আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আপনারা যারা অসুস্থ আছেন আপনাদের শেফা কামনা করছি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতেই আপনারা যারা আমার সাথে আছেন আপনাদের অনুরোধ করব একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যারা আজ প্রথম আমার চ্যানেল ভিজিট করবেন আপনারা লাইক তো দিবেনই, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমাকে সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করবেন। পুরানো কথাটি নতুন করে আবারও বলি, বারবার বলি, শুধু আমি না অনেক আপুরাই সবার ভিডিওতেই বলেন, কিন্তু তারপর না এক শ্রেণীর মানুষের কেন জানি এটা বোধগম্য হয় না কিংবা তাদের কানে ঢোকে না। আপনারা ভিডিওর নিচে একেবারে এমনভাবে স্পাম কমেন্ট করেন যে দেখা যায় যে আপনি সাবস্ক্রাইব করলেন সেটা তো থাকলোই না, প্লাস আরও প্রবলেম হয় ভিডিওতে, চ্যানেলে। বারবার বলার পরও আপনারা কিন্তু শোনেন না। আপনারা দয়া করে স্পাম কমেন্ট করবেন না। এখন সবাই জানে যে স্পাম কমেন্টটা কি, কিন্তু তারপরও ভিডিওর নিচে এসে বন্ধু হয়ে গেলাম, এততম বন্ধু হইলাম, সাবস্ক্রাইব করলাম, আপনিও চব্বিশ ঘন্টা পর এসে যাবেন। এই ধরনের ছোটলোকি কাজ কেন যে করেন বুঝি না। একসময় মানুষ না জেনে ভুল করত, তখন হয়তো বুঝতো না যে স্পাম কমেন্টটা কি, কিন্তু এখন তো সবাই জানে যে স্পাম কমেন্টটা কি। তারপরেও যারা এইটা করেন আসলেই তারা ছোট লোক ছাড়া আর কিচ্ছুই না। এই কমেন্টটা করার জন্য তো কমিউনিটি আছে, তাহলে আপনারা কমিউনিটিতে এই কমেন্টটা না করে অজায়গায় যেয়ে কমেন্টটা করতেছেন আর মানুষের চ্যানেলে বারোটা বাজাচ্ছেন। এভাবে স্পাম কমেন্ট করার কারণে দেখা যাচ্ছে দশ বারো দিন অন্তর পাঁচ থেকে সাতটা সাবস্ক্রাইবার কেটে যায়। তা আমি এখন ঠিক করছি যে এত কিছু বলার পরও যখন কাজ হচ্ছে না তখন ওই স্পাম কমেন্টের উপরে কিন্তু একটা তিনটা ডট আছে, ওই একটা ডটে কিন্তু আপনার ওই কমপ্লেনের সেকশন থাকে। ওইটাই যদি আমি কমপ্লেন করি তাহলে কিন্তু যার চ্যানেলে করব, তার যদি বেশ কয়েকটা কমপ্লেন এরকম চলে যায় চ্যানেলে, তাহলে কিন্তু তার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। এই জিনিসটা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। আজ আমি জানিয়ে দিলাম, যারা জানতেন না তারা জেনে গেলেন। অনেকদিন পর ফ্রোজেন রুটি দিয়ে নাস্তা করলাম। তারপর নাস্তা সেরে এই যে ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি। আসলে ক্যামেরা অন করে যদি কোনো কাজ করতে যাই তখন কিন্তু ওই কাজের বেশ সময়টা লেগে যায়, যার কারণে আমি ক্যামেরা অন করিনি, অফ ক্যামেরাতেই কাজ করেছি। এবার সাফার রুমে এলাম, এসে দেখি উনি পেন্টিংয়ে একেবারে ছয় লাভ করে রেখেছে টেবিলটা। খুব সম্ভবত এগুলো ওদের ক্লাসের ওয়ার্ক, যার কারণে এভাবেই রেখেছে। এই যে চোখটা আমার কাছে খুব ভালো লাগতেছিল, তা আমি ওকে বললাম যে এটা আমি বাঁধিয়ে রাখি। তা বললো যে এগুলো স্কুলে তো জমা দিতে হবে, এগুলো তো হোমওয়ার্ক। আমি বললাম যে ঠিক আছে, কি করার। আর এদিকে জাহাঙ্গীর আমার বড় ভাসুরের সঙ্গে ভিডিও কলে কথা বলতেছে। ভাসুর অনেকদিন যাবৎ দাড়ি রেখেছেন, আর ওনার দাড়িগুলো একেবারে সাদা। গত রাত্রে বাজার করে নিয়ে এসেছিলাম, ওগুলো আর বের করা হয়নি। এগুলো মাছ মাংস এই অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এগুলো বের করতেছি। এখন আপনারা তো জানেনই যে সুপার মার্কেটগুলাতে কাগজের ব্যাগ দেয়, পলিথিন বাদ। এখানে আমি ট্রাইপড ইউজ করিনি, কারণ একটু মনে হচ্ছিল ধুর ওটা তো সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য। এই যে এটা প্রথমে রাখলাম হচ্ছে ফার্মের মুরগি, আর এটা হচ্ছে রোস্টের জন্য। যেহেতু কাগজের ব্যাগ ছিল ফ্রিজে, সেহেতু ব্যাগটা একেবারে মানে গলে গিয়েছে, নরম হয়ে গিয়েছে ব্যাগের কাগজটা। আর এটা হচ্ছে মুরগির গিলা কলিজা। মুরগির গিলা কলিজা কিন্তু বেশ ভালোই লাগে, একটু ঝাল বেশি দিয়ে পাক করলে। এটা ভাত, রুটি, পরোটা কিংবা পোলাও সবার সঙ্গেই যায়। এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা পাবদা মাছ, আর এটা হচ্ছে টাটকেনি মাছ। সরি, এটা ফার্সে মাছ, টাটকেনি মাছ না। আমরা খুলনার যে ফার্সে মাছটা খাই ওটা। আর এটা গরুর মাংস। মাংস ফ্রিজে আছে, তারপর একটু দেখতে ভালো লাগলো এই জন্য নিয়ে এলাম। এক একজনের জন্য এক এক রকম বাজার। গরুর মাংসটা মোমোর জন্য, সাফার জন্য পাবদা মাছ, আর জাহাঙ্গীরের জন্য ফার্সে মাছ। এই যে আমি মাংসগুলোকে রেডি করে নিয়েছি, আর সাথে চিংড়ি মাছও। এখন এগুলো গুছিয়ে আমি এভাবেই এই বাস্কেটের ভিতরেই ডিপে রেখে দিব। মাংস আর চিংড়ি মাছ গুছানো শেষ। এখন মাছ এবং মুরগির গিলা কলিজাগুলো কাটা হচ্ছে। এগুলো কাটার পর ভালো করে ধুয়ে এগুলো ফ্রিজে রেখে দেব। আজকে অবশ্য এগুলোর কোনো কিছুই রান্না করব না। আমি কখনো বাজার করে রান্না করি না, কারণ বাজার করে ওইটা গুছিয়ে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়।
যেটার কারণে আমি দেখা যাচ্ছে যে বাসায় যেটা থাকে ওইটাই রান্না করি, আর বাজার করে ওটা খুব সুন্দর করে গুছিয়ে রাখি, যার কারণে আমার কাজটা কিন্তু অনেক সহজ হয়। আমার মাংস মাছ ফ্রিজে রাখার জন্য রেডি। রাতুল আর মোমো গাজীপুর গিয়েছিল। এই যে এটা হচ্ছে সুজির বরফি, এটা আমার বিআই সাহেব পাঠিয়েছেন। এগুলো তৈরি করার সময় আমার বিআই সাহেব মেন্টর হিসাবে কাজ করেন। এটা খুবই সুস্বাদু। দেখা যাচ্ছে সুজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু কেউ কারোর সঙ্গে লেগে থাকেনি। আর গালে দেওয়ার ভিতর এই যে তার আগে দেখেন এইখানে কিন্তু কাজু বাদাম দিয়ে আছে, খুব সুন্দর ওই যে দেখা যাচ্ছে। তারপর নারকেল দিয়ে আছে, আর এটা পুরা ঘি দিয়ে ভেজেছেন। আপনার গালে দেওয়ার সময় সুজিটা ঠিকই আপনার সিদ্ধ হয়ে গিয়েছে কিংবা যতটুকু হওয়ার দরকার হয়ে গিয়েছে, কিন্তু আপনি এটা ফিল করবেন যে প্রত্যেকটা সুজি কিন্তু আলাদা আলাদা আছে এবং খুব মজার খেতে। এটাতে দশের ভিতর দশ দেওয়া যাবে। আমার বিআই সাহেব যেহেতু আমার ভিডিও দেখেন, আমি এই ভিডিওর মাধ্যমেই বিআই সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর খাবার পাঠিয়ে দেওয়ার জন্য। আর এই যে আমড়ার আচার, এর আগেও কিন্তু বিআই সাহেব আমড়ার আচার পাঠিয়েছিলেন এবং আমি সবাইকে দিয়ে খেয়েছিলাম এবং এত মজার হয়েছিল যে দ্বিতীয়বারও আমি আচার পাঠানোর জন্য বলেছিলাম এবং দ্বিতীয়বারও পাঠিয়েছিলেন। আর এদিকে আমি বেশ তাড়াহুড়া করেই আজকে রান্না শুরু করেছি। এখানে চিংড়ি মাছ আর কচুরলতি রান্না করতেছি। কচুরলতিটা আমি কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম, কারণ এগুলো আসলে লতিটা সময় সাপেক্ষ, বেছে রান্না করতে গেলে অনেক ঝামেলা হয়। এই জন্য আমি কচুরলতি, কচু এগুলো ফ্রোজেন করে রেখে দিই। আর এটা কচু, এটা হচ্ছে মুফাজ্জেল ওদের বাড়ি গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছিল। দুটো কচু দিয়েছিল, আমি খালাম্মাকে একটা দিয়েছিলাম আর আমি একটা রেখেছিলাম, ওটাও কেটে সিদ্ধ করে ফ্রোজেন করে রেখেছিলাম, আজ রান্না করলাম। এটা এত মজার, মানে এটা আসলে বোঝাই যাবে না যে এটা কচু টাইপের কোনো কিছু। আর এই কচুটা না একটু ওই যে খয়েরি খয়েরি একটা কচু আছে ওইটা, এটা কিন্তু পুরা ডাটিটা খুব মজার কিন্তু। আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী, এটাতে রক্ত পরিষ্কার করে, আরও অনেক কিছুই আছে এই উপকারিতার ভিতর। আমি এর ভিতর সামান্য পাঁচফোড়ন, রসুন কুচি, আস্ত জিরা আর আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালো করে ভুনে নিচ্ছি। আর অন্য চুলায় কিন্তু এই যে কচুরলতিটা হচ্ছে, আমার কচুরলতি প্রায় শেষ। কচুরলতির ভিতর আমি কিন্তু সরিষা বাটা দিয়েছি, আর সরিষা বাটা দিলে কিন্তু বেশ মজা হয় খেতে। এটা কচু প্রায় হয়ে এসেছে, যেহেতু কড়াইয়ের গায়ের থেকে উঠে আসতেছে সেহেতু বোঝা যাচ্ছে যে এটা হয়ে এসেছে। এই যে আমার কিন্তু তরকারি কমপ্লিট, এখন টেবিলে নিয়ে এসেছি। জাহাঙ্গীরের ফ্লাইট তিনটা দশে, ও আজ ঢাকায় যাবে, আর এখন দুটো বাজে, ও খেয়ে দিয়ে চলে যাবে। আমার দুটো তরকারি রান্না হয়ে গিয়েছে, আর এখন আমি মাছটা ভুনে নিচ্ছি। এই মাছটা ভুনতেছি সাফার জন্য, আর জাহাঙ্গীরও খাবে, কারণ সাফা দেখা যাচ্ছে যে কচুটা নাও খেতে পারে, আর কচুরলতিতে যেহেতু চিংড়ি মাছ দিয়ে আছে ও সেটা খাবে না, কিন্তু এই ট্যাংরা মাছটা ভুনা দিয়ে ও ভাত খাবে। এখন জাহাঙ্গীর খেয়ে নেবে, আজ আর ওর খাওয়া দাওয়া দেখালাম না। জাহাঙ্গীর ঢাকায় যে সিআইডির মেন অফিসে যাবে, তারপর ওখান থেকে ওদের যেখানে পোস্টিং দেয় সেখানেই চলে যেতে হবে। আর এই ফুলটা আমি নিয়ে এসেছি, সাফা গোলাপ ফুল আঁকতে চেয়েছিল ওদের স্কুলের কাজে, এই জন্যই আনা। তবে ওর এই ফুলে কাজ হয়নি, ওটা হচ্ছিল মানে কুড়ি থাকবে, কুড়িটা কেবল ফুটতেছে এই অবস্থাতে। আর এই ডিমগুলা আমি কি বলবো, আমার এক হেল্পিং হ্যান্ড আছে, শাহানা চলে যাওয়ার পরে ও ওর শ্বশুর বাড়ি গিয়েছিল, ওখান থেকেই আমার জন্য ডিমগুলা নিয়ে এসেছে, মানে আমাকেও গিফট করছে ডিমগুলা। অনেক বড় মনের মানুষ মেয়েটা। আর এই যে আমার মায়ার মানুষ, ভালোবাসার মানুষ জেবিনের আম্মু, ঈদের পর আসার কথা, আসতে আসতে এই যে আজ এসেছেন আপা। আসলে আপাও খুব ব্যস্ত থাকেন, আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছেন। এটা বাদাম ভর্তা, এর আগেও বহুতবার আপা বাদাম ভর্তা খাইয়েছেন, কিন্তু এইটার মতো এত মজা লাগেনি। এটা চান্দা মাছ খুব সম্ভবত, চাপা শুটকি একটু ছিল, ওইটার ভর্তা। আর এইটা হচ্ছে মাছ ভর্তা। এই মাছ ভর্তার ভিতর আপা একটু আদা কুচিয়ে দেন, যার কারণে এটা অনেক মজার হয়। কিন্তু আমি আসলে সত্যি কথা মানে এই বাদাম ভর্তার লোভ সামলাতে পারছিলাম না, এই জন্য ওইটা কিন্তু বেশ গোগ্রাসেই খাচ্ছিলাম, আর বেশ মজা লেগেছে। আর এটা ঈদের মাংস আপাদের, আপা ওটাও নিয়ে এসেছেন আমার জন্য। আর এই যে এই দুধআলার মিষ্টিটা খুবই ভালো, তবে ওদের মিষ্টির ভিতরের যে মিষ্টি এটা কিন্তু অত থাকে না, যার কারণে আমাদের কাছে বেশ ভালো লাগে। আর ওদের মিষ্টি কিন্তু বেশি দোকানে পাওয়া যায় না, একটা নির্দিষ্ট টাইমের ভিতরেই শেষ হয়ে যায়।
তাই জেবিন বলতেছিল যে আন্টি আনার অনেক ইচ্ছা ছিল, কিন্তু যেটুক পেয়েছি ওইটুকু নিয়ে এসেছি। এই মিষ্টিটাও অনেক মজার, এটা যে কাঁচা সানা বলে অনেকে, আমরা সানার মিষ্টিই বলি। আর এটা ছিল স্পঞ্জও না রসগোল্লাও না, ওই টাইপের একটা ক্ষীর টোস্ট এটা ছিল, বেশ মজার। আর এই যে দেখেন পান, সুপারি, চুন আর কৌটার ভিতর জর্দা এটা নিয়ে এসেছেন। বেশ মজা করেই কিন্তু আমরা পান খাই। আর এটা শাহানা রেখে গিয়েছে, ও আপনাদের তো বলাই হয়নি, শাহানা কিন্তু এসেছে, ঠিক আছে অন্য একটা ভিডিওতে বলবো সে কথা। ড্রয়িং রুমের ভিতর আমার লেবু গাছ দেখে সবাই মুগ্ধ। প্রথমে মনে করেছিল এটা আর্টিফিশিয়াল, কিন্তু না, পরে ধরে দেখলো যে এটা সুইট লেমন। আর এখানে আপা আর খালাম্মা দুইজনে মিলে গল্প করতেছেন। ওনরা দুইজনেই কিন্তু হেডমিস্ট্রেস, অবশ্য রিটায়ার্ড। আর এদিকে আমি টেবিল সাজিয়ে নিয়ে এসেছি, আমরা একটু পর সবাই মিলে বসে খাবো আর গল্প করব। এখন রাত সাড়ে দশটা বাজে। খাবার দাবারের ওটা আর আপনাদের দেখালাম না। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবশেষে আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।